उल्फत में बराबर है, वफा हो कि जफा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। প্রেমিকার তরফ থেকে যদি কষ্ট পায়, দিল আরাম লাগে, আরাম পাইলে তো আরাম লাগেই বটে। যতক্ষণ প্রেমিকার প্রেম তার অন্তরের মধ্যে থাকে, যদি আল্লাহর প্রেম তোমার কলিজাত থাকে, নবীর বা প্রেম যদি তোমার কলিজাত থাকে, আল্লাহর কসম তোমার মুখ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মারি বার করার প্রয়োজন নেই, স্থানে স্থানে অটোমেটিক বার হইব। আর যদি আল্লাহর প্রেম মহব্বত তোমার ডুপ্লিকেট থাকে, দুই নম্বর থাকে, মুখ থাকে বুক থাকে না, হাজার কেহনি এক না শুননি বারণি সম্ভব হইত নাই, একাতকে মরার সময় কলিমা লইয়া যাওয়া সম্ভব নাই। আজ খার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আছে। আই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ দখল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুব যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসরে পরিষ্কার করার জন্য এক একটি মেডিসিন ইউজ করা হয়, প্রত্যেক জিনিসরে পরিষ্কার করার জন্য এক একটি ব্যবহার বস্তু ব্যবহার করা হয়। আমার বিশ্ব নবী ফরমাইরা, উম্মত রে, আমি আল্লাহর নবী কইয়ার, তোমরা অন্তর গুনাহ করছো, কালিমা লাগি গেছে গিয়া, গুনাহ করছো, জঙ্গার লাগি গেছে গিয়া, গুনাহ করছো, তোমার অন্তরের মধ্যে ময়লা যুক্ত হয়ে গেছে। এই ময়লায় আল্লাহর লাগার কারণে আল্লাহর বিধান মানের না, আল্লাহর নাফরমানি তোমার তোমার ইমানে বরদাম করতে পারেন না, সোনার ছাড়তে পারে না। তাই তোমরা তোমরা ইমান ইমান পরিষ্কার করার একমাত্র বস্তু হইল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল ভরিয়া একবার পড়ি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সারার কলবের মধ্যে বেমার আছে কিনা নাই? আমরা কেউ তো পরিষ্কার নাই, প্রত্যেক কম বেশ গুনাহ করছি না আমরা? তাইলে আমরা এই কলবিকাণ্ডে সভা করার প্রয়োজন আছে কি নাই? তে করে করি না আমরা, সে করি নিজে নিজরে প্রশ্ন করিয়া উত্তরটা বার করো চাই, খার জবানো আল্লাহর জিকির আছে, সে এই নিয়ত লইয়া ডেইলি একবার তৌবার নিয়তে কলমা পড়িয়া ইমান সভা করে। আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল আমি আল্লাহর নবী তোমরা কইয়ার জাদ্দিদু ঈমানাকুম, তুমি তাই তোমার তার ইমানের ময়লা ছুটাইয়া ইমানকে পরিষ্কার করো। সাহাবায়ে কেরাম তাকে প্রশ্ন আইল, কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ।
ওগো বিশ্ব নবী, আমরা ইমান ইখান কিলা পরিষ্কার করতাম? আল্লাহর রসুলে কইয়া দিতরা, কালা আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিল ভরিয়া একবার বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমরা এখন তো খালি শুনতে থাকি, মানি না। আমরা কোনো ইমান পরিষ্কার নিসবতে আমরা আল্লাহর জিকির করিনি। যদি বাঁচা যায় তো বেশিরভাগ নাই। ও মাতিও না তোমরা। বেটাই বাজারও তেতই বেচে, তেতই চিনুন কয়, অত মিথ্যা তেতই নেও, এটা জীবনে কোনোখানো পাইতাই নাই। একজনে কইল, আমার কিছু ঠেঙ্গা তেতইর কাম আসলো। কইল, দেখো আয়, খানো মুখ লাগাইয়া কইছে নে, হেও বাজুবাই কম নাই। মাতটা বুঝা গেছে আশা করা যায়। আপনারা আজ ওয়াজ শুরু করছেন, আমার দেড় মাস কন্টিনিউয়াস পাঁচ বছর লইয়া আসছে, আবার তো রোজার আগে এখানে ঠাসা প্রোগ্রাম নাই। তো আমি ওয়াজও বারবারে মারতে দেই না, লড়তে দেই না, কারণ আমরা বরাক ভ্যালির বেশিরভাগ ওয়াজে মাইর খায় ওটার লাগি। মানুষ বয়, সাদ্দাও খায়, আটু আঞ্জা করি ধরে ঘুমায়, ওয়াজ শুনে বাদে গফ দিয়ে অমুক সাহ আইসলা এক ওয়াজ যদি যদি যাইতাইতে শুনলা এনে জমিনে খালি খাবিস, ও জমিন খাবাইয়া তোর লাভটা কি হয়েছে? আর নাই কইব এক ওয়াজ করছেন দেবা জান খাড়িয়া নিছেন। যদি কেউ জিকায় কিতা কইছেন, কইব একটাও কইতে পারতো না, কইব না এটা খোয়া যাইতো না, কিন্তু এক ওয়াজ এটা গফ আছে নি না নাই? জোরে মাতই না, আছে নি না নাই? হ্যাঁ, এর কারণে ওয়াজর রেজাল্টটা জিরো দেখায়। বেশিরভাগ ওয়াজর বাদে বাদর দিন মানুষে হিসাব করই যে কত টাকা খরচ হইল আর কত টাকা চান্দা হইল। খেয়াল করিও আমার ভাই, যদি দেখুন চান্দা বেশ, কইবা এবার আমরা ওয়াজ খান কামিয়াব হইছে। আর চান্দা কম দেখলে কইন আমরা ওয়াজে মাইর খাই দিছে। ওলা মাত আছে নি না নাই? তোলা হা না কও না। হ্যাঁ, ওয়াজও বোয়ার বাদে আমরা আমলের নিয়তে শুনি না, বেড়াচড়া লড়াচড়া করি। হ্যাঁ, আমি যতক্ষণ আলোচনা করবো আর সেও লড়িতাম না। জোরে কও ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আর লড়িলে কিন্তু আমার টেঙ্গা সাইড ব্যবহার করবো। হ্যাঁ, যাই লড়িবা তানে উবা করাইব, এর বাদে লড়িবা খানো ধরাইব সৰুতা হইলে, বুঝাইছেন? বেড়া করিও না, কারণ ওয়াজ ইটা শুনিয়া কোনো ফায়দা নাই। ও মোবাইলও পৃথিবীর যে কোনো ওয়াইজের ওয়াজ আছে নি না নাই? বাড়িত বইয়া শোনা যাইব না নি? কিন্তু ওয়াজর বুঝ আমাইতো নাই, ওয়াজর বুঝ আমাইতো নাই। ইটা শোনা যায়, শুনো নলা শুনের বেটায় আমার চোখে দেখছি ওয়াজ শুনের আর উবাইয়া মুতের। একবার কও নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। থইছে দেব ওয়াজ বাজের আর উবাইয়া মুতের, ও তার ওয়াজে কোনো ফায়দা আইছে নি? হ্যাঁ, এর কারণে ওয়াজ শোনা বড় কথা নাই, করা বড় কথা নাই, জানা বড় কথা নাই। ওয়াজর সমুজ পাওয়া হইল আসল কথা। সমুজ এমনি তেমনি পাওয়া যায় না। সমুজ পাইতে হইলে সারা সারাই তখন আছে। সাহাবায়ে কেরামর নেশে যত সময় ওয়াজ শুনতায় নাই, সাহাবায়ে কেরামর খান বইয়া, সাহাবায়ে কেরামর দিল বানাইয়া, সাহাবায়ে কেরামর খান বানাইয়া, সাহাবায়ে কেরামর মন বানাইয়া যত সময় বইতায় নাই, আস্তা রাত ওয়াজ শুনিয়া একটা ওয়াজেও তোমার ফায়দা দিবে না। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे রওয়ানা। মৌত আছে নি না নাই? জুড়ে মাতইন না। হ্যাঁ, এর কারণে আমরা জানি কোন মুসলমানে ওয়াজ জানে না। মুসলমান হইলে নমাজ পড়া লাগে, কিন্তু বেশিরভাগ মুসলমানে এখন নমাজ ছাড়া নাইনি। থোড়া মাতইন না কেনে? তাইলে আমার কথা হইল, হে জানে কিন্তু মানে না, তার পিছে কারণ কিটা? এই নমাজের সমুজ তার ভিতরে ঢুকছে না। হ্যাঁ, আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নবীজি ফরমাইছে, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, আল্লাহ যে মানুষের লাগি সম্পর্ক স্থাপনের ইচ্ছা ইরাদা করিলায়, আল্লাহ যে মানুষের কল্যাণ কামনা করিলায়, আল্লাহ যে মানুষের দুনিয়া আখিরাতের সফলতা দেওয়ার ইচ্ছা পোষণ করিলায়, আল্লাহ যারে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি দেওয়ার ইচ্ছা পোষণ করিলায়, আল্লাহ যারে আখিরাতের লম্বা জীবন জন্নতি বানাইলাই তো চায়, দুনিয়ার ইজ্জতের জীবন আখিরাতের ইজ্জতের জীবন দিলাই তো আল্লাহ যারে ইচ্ছা পোষণ করিলায়, সেই মানুষটারে আমার মহান আল্লাহ দিনের সাচ্চা সমাজ দান করিলায়। দিল থাকি একবার কও সুবহানাল্লাহ। দিনের সমুজ পাওয়া এটা বড় কঠিন বস্তু, জেনে তেনে পাওয়া যায় না। এমনি বইলাম আর শুনলাম খামাইছ নাই। হ্যাঁ, দিনের সমুজ পাওয়া এটা কঠিন বস্তু। এর লাগি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ওয়া ইন্নামা আনা কাসিম, আমি নবী শুধু দ্বীনের প্রচারক, আমি নবী শুধু দিন ডিস্ট্রিবিউটার, আমি নবী শুধু দিন প্রচারক, আমি নবী শুধু দিন পৌঁছানেওয়ালা, আমার আল্লাহ ইলা দিনার সমুজ দেনেওয়ালা। একবার জুড়ে কও না সুবহানাল্লাহ। এই সমুজ দেনেওয়ালা কে? বড় আস্তে কইলে বুঝা যায় ভারত সরকারের কোন মন্ত্রী দেয়নি কিতানি। সমুজ দেনেওয়ালা কে? একারে আপনার এলাকা তো আপনারা দেখতে পারবা।